হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি তোমাদের মিতালি। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল সাতটা। আর দেখতে পাচ্ছ বিছানা পুরো খালি, তার কারণ দুষ্টুকে ঘুম থেকে তুলে দিয়েছি। আর এত সকাল সকাল কিন্তু ঘুম থেকে ওঠে না। তো কি বলো তো, এখন নতুন স্কুল, তারপরে পড়াশোনার চাপটাও বেড়ে গেছে। তো দুষ্টু বাবাকে বললাম কি ডেকে দিয়ে যাও, তো ও একটুখানি ডাকলো, না ডাকার ভান করে আর কি, যে ওট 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 উঠে পড়, মানে মাথায় হাত বুলিয়ে আর কি। ওই হাত বুলানোয় কি আর ওঠে? ভাবলাম না ডেকে দিয়ে যাও, নাহলে কিন্তু ঘুম থেকে আটটা সাড়ে আটটার আগে উঠবে না। তারপরে দেখা গেল হাতের কাজ যেগুলো সেগুলো কিছুই হলো না। তারপরে যদি পড়াশোনা ঠিক মতন না করে রেজাল্ট ভালো হবে না। আর এখন রেজাল্টের অতটা মানে গুরুত্ব না দিলেও আর কদিন পরে তো দিতেই হবে, কারণ এখন কম্পিটিশানের যুগ, তাই না? অন্য একটা বাচ্চা যখন ভালো রেজাল্ট করবে তখন কিন্তু ওরই আগে মন খারাপ হবে যে মা ও ভালো নাম্বার পেয়েছে বা ও ফার্স্ট হয়েছে। কারণ ফার্স্ট হওয়াটা ও এই ব্যাপারটা কিন্তু ওর মাথায় ঢুকে গেছে অনেক দিন আগেই, যখন নাকি ওকে কেজি স্কুলে ভর্তি করি। তো শীতের সময় জানোই যে স্কুলে স্পোর্টস হয়, তো স্পোর্টসে যখন ও দৌড় প্রতিযোগিতায় তো সবাইকেই নিয়েছিল, আলাদা করে নাম দেওয়ার তো কোনো ব্যাপার নেই, সবাইকে নেয়, তার মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড হয়। তো দুদিন ওদের খেলাটা হয়েছিল। প্রথম দিন হয়েছিল, সেদিন সিলেক্ট হয়েছে, কিন্তু পরের দিন মানে ফাইনাল ছিল, তো ও সিলেক্ট হয়নি। তবুও ও ওকে আমি মনের থেকে মানে জোর দিয়েছি, বাবাই তুই ফার্স্ট হয়েছিস। বলছে না মা, আমি ফার্স্ট হলে ওই যে লাল যেই দড়িটা ধরে না, তাহলে ওই লাল দড়িটাই আমি ছুঁতে পারতাম, কিন্তু লাল দড়িটা তো আমি ছুঁতে পারিনি। তাহলে বুঝতেই পেরেছো তো, ওর কি মনে কিন্তু এই চিন্তা ভাবনাটা চলে এসছে। তাই ওকে বললাম যে বাবা উঠে পড়, রীতিমতো জোর করেই তুললাম। তুলে ওকে বলেছি বাবা তুই বাইরে গিয়ে মুখটা ধুয়ে আয়, আমি জানালাটা পরিষ্কার করি। আর আজকে জানালাটায় কি করেছে জানো, রাত্রেবেলায় জানালাটায় টয়লেট করেছে, কারণ খাওয়ার পর টয়লেট করেনি, আর আমারও খেয়াল ছিল না। এবার মাঝরাতের দিকে তো ছটফট করছে। আমি বললাম বাবা তোর কি টয়লেট পেয়েছে? বলছে না। আমি বললাম বাবা দেখ টয়লেট যদি পেয়ে থাকে তাহলে পেটে ব্যথা করবে, তুই কিন্তু ঘুমাতে পারবি না। বলছে হ্যাঁ মা। আমি বললাম ঠিক আছে তাহলে চল বাইরে। কিছুতেই বাইরে যাবে না। আমি বললাম ঠিক আছে তাহলে তুই জানালায় করে আয়। সেই কারণে ওই জানালাটা ওরকম মানে বেশি জল দিয়ে আর কি ধুয়ে দিলাম। আর অনেক দিন এই শেডের গাছগুলোতে মানে জল দেওয়া হয় না, তো শেডের গাছগুলো ধুয়ে দিলাম, কারণ প্রচুর ধুলোতে পুরো একদম সাদা হয়ে রয়েছে। একটু হাতে ডলে ডলেও দিলাম পাতাগুলো, বেশ যেন গাছগুলো এবার একটু মানে স্বস্তি ফিল করবে। আর কি বলতো, বৃষ্টি বাদল এখন আর নেই, তো জানি না বৃষ্টি বাদল কবে হবে, হলে পরে গাছগুলো একটু প্রাণ ফিরে পাবে। তো দেখো গাছগুলো জল দিয়ে আমি শেডটাও ভালো করে ধুয়ে দিলাম।
আর সাইকেলটা বার করে নিচ্ছি, কারণ দুষ্টুর তো আবার স্কুল আছে, তো ঘরটাও মুছবো। ঘরটা মুছ, যদিও সকালে আমি ঘরটা মুছেছি, রান্নাঘরটা মোছা হয়নি। তো রান্নাঘরটা দিয়ে এই বারান্দাটা দিয়ে মুছবো বলেই যে না আগে সাইকেলটা বার করি, কারণ সাইকেলের চাকায় ধুলোবালি থাকে, তো মুছে তারপরে আবার সাইকেল বের করলে সেই আবার নোংরা হয়। তাই এই সাইকেলটা আগে বার করে নিয়ে রাখলাম যে তারপরে মুছে নেব। আর এদিকে গ্যাসের অবস্থা কি বলবো, গতকাল রাত মানে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর শুধু দুটো থালাই ছিল, তো ট্যাপে জল ছিল না দেখে কী করেছি বলো তো, থালা দুটার মাজা হয়নি, ওইভাবেই রেখে দিয়েছি। সারাটা রাত ইঁদুরে যা উৎপাত করেছে, আমার এই গ্যাস ট্যাস কিন্তু আমি সব রাত্রেবেলায় আমি পরিষ্কার করে রেখেছি। তো সারাটা রাতে ইঁদুরের শুধু পায়ের ছাপ, গ্যাসের ওপরেও পায়ের ছাপ, এই যে গ্যাসের নিচটাতেও শুধু ইঁদুরের পায়ের ছোপ ছোপ সাদা, মানে কি বলবো একটা কেমন একটা ছোপ ছোপ হয়ে রয়েছে। তো দেখো পুরো আবার এটা পরিষ্কার করলাম। এরকমই হয়, বেসিনে যদি একটা এঁঠো কিছু রেখে দিই সেইটা পাড়িয়ে পাড়িয়ে পুরো গ্যাস ওরকম করবে। আর দুষ্টুকে দিয়েছিলাম ওদিকে হাতের কাজ, যে তুই হাতের কাজগুলো কর আর আমি এদিকে কাজগুলো করি, মানে ওর কাজ ও করছে, আমার কাজ আমি করছি। তো মাঝখানে আবার এসে আবার দেখিয়ে গেল যে মা হয়েছে কিনা একটু দেখো হাতের কাজগুলো। আমি তারপর আবার একটুখানি কালেক্ট করে দিয়ে আবারও হাতের কাজ দিয়েছি, যে আমি এদিকে কাজ করতে করতে ওর হাতের কাজগুলো হয়ে যাবে। আর ওই রাতের দুই একটা বাসন ছিল, সেই বাসনগুলোই আর কি এখন মেজে নেব। আর যেই বাসনগুলোই গামলাতে ছিল সেগুলো নামিয়ে রেখে নিলাম, যে মাজা বাসনগুলো এর মধ্যে রাখবো। আর গতকাল বুধবার গেছে, বুধবারে সকালবেলায় সকালের কাজবাজ মোটামুটি সেরেছি, স্নান করে পুজো দিতে যাব, তো তখন পিরিয়ডস হয়েছে। তো আজ বৃহস্পতিবার বলো, বৃহস্পতিবারের পুজোটা দিতে পারবো না। তো পিরিয়ডসের দিন তারপরেও শরীরে নানা রকম মানে বলে না যন্ত্রণা হয়, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, পেটে ব্যথা হয়, তো হয়, আমার খুব একটা হয় না, তবুও একটা মানে ক্লান্তিবোধ তো থাকেই। তারপরেও কিন্তু সংসারের সমস্ত কাজগুলো কিন্তু ফুল এনার্জি নিয়ে করছি। আর যত শরীরকে মানে বলে না রেস্ট দেবো, শরীর কিন্তু তত পেয়ে বসবে। তো জানি এটাই হচ্ছে জীবন, মেয়েদের জীবনটা এরকমই, এটা নিয়ে তো আর বসে থাকলে চলবে না বা শুয়ে থাকলেও চলবে না, সংসারের সমস্ত কাজগুলোই কিন্তু নিজের হাতে করতে হবে। তো যাই হোক, গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর দেখো হাঁড়িতে মানে কি ভাত বসাতে যাব, তখন হাঁড়ি খুঁজছি। হাঁড়ি যদিও দু তিনটে আছে, কিন্তু এই হাঁড়িটায় ভাত করতে আমার বেশ ভালো লাগে, মানে হাঁড়ির মুখটা বেশ ছড়ানো, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এই হাঁড়িটায় ভাত করলে আমার বেশ ভালো লাগে। তার কারণ হচ্ছে গরম যেহেতু পড়ে গেছে, ভাতটা বেশ ভালো থাকে। আর ছোটো মুখালা হাঁড়িগুলোর ভাতগুলো না তলার দিক দিয়ে দুপুরবেলায় না ঘেমে যায়, তো সেই কারণে বেশিরভাগ সময় আর কি এই হাঁড়িটার মধ্যেই বসাই। আর সকালের জন্য আলু সেদ্ধ ভাতে বসালাম, কারণ দুপুরবেলা রান্না করার মতন সেরকম মানে কিছু নেই। গতকাল তো ডিম রান্না করেছিলাম রাতে, তো আজকে মাছ রাখা হয়নি। তো ভাবছি আজকে একটু মাংস আনবো, মানে দুষ্টুকে স্কুলে যখন দিয়ে আসবো আসার পথে একটু মাংস নিয়ে আসবো। তো দেখো আজকেও কতগুলো কাছাকাছি, রোজ কাছাকাছি করতে হচ্ছে, তার মধ্যে ট্যাপে জল থাকছে না। আর এই পিরিয়ডসের যন্ত্রণা নিয়ে কলপাম করতে তো আরও বেশি কষ্ট হয়, কিন্তু কিচ্ছু করার নেই। আজকেও যদি জমিয়ে রাখি কালকে আবারও ওরকম জমবে, তো জমে গেলে তখন কাচতেও তো কষ্ট হবে, তাই না? তাই জমিয়ে না রেখে দিনেরটা দিন যদি আমি কেচে ফেলি তাতে কষ্টটাও কম হয় আর কাজটাও কিন্তু হয়ে যায়, পড়ে থাকে না। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে নিয়েছি, তারপরে আবারও পরিষ্কার জলে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর বাইরে ভীষণ রোদ, আজকেও বেশ রোদ ঝলমলে একটা দিন, জামা কাপড়গুলো হয়তো বেশি টাইম নেবে না শুকানোর জন্য। তো চলো একবারে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে রেডি হয়ে দুষ্টুকে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে যাব, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা, মানে নিজেকে বিধ্বস্ত লাগছে, একেতেই রোদ, তার উপর শরীরের যন্ত্রণা। তো কি আর করব বলো, আমি নই প্রত্যেকটা মেয়েই এই যন্ত্রণা ভোগ করে, আর ভোগ করেই সারা দিনের ব্যস্ততম সময়গুলো কাটায়। তো দেখো বলেছিলাম মাংস নিয়ে আসবো, একশো টাকার মাংস এনেছি। তো মাংসটা বসিয়েও দিয়েছি সমস্ত রকম মশলা টশলা দিয়ে। আর আজকে রান্না করতে মানে এসেই দেখি, যদিও আমার দেখাই ছিল আগের, রান্নার তেলটা একদমই বাড়ন্ত ছিল। দোকান থেকে আমি দুশো গ্রাম সর্ষের তেল এনেছি লুজ। লুজ তেল খুব একটা আনি না, কারণ লুজ তেলটা খুব একটা ভালো হয় না, মানে মেশানো থাকে। সর্ষের তেলটা যেরকম রান্না করলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে, প্লাস কালারটা আসে, কিন্তু ওই তেলটায় সেরকম কালারও আসে না, রান্নাটাও খুব একটা টেস্টি হয় না। তো মাংস করেছি আর সামান্য একটু কচুর লতি ছিল, সেটাই একটু মশলা দিয়ে ভাজা ভাজা করে নামালাম। আর মাংস আর কে লাগে বলো, এর থেকে বেশি কিছু রান্না করলে দুষ্টুর বাবা খেতেও চায় না, আর মাংস তো এখন খেতেই চায় না, জানি না মাংস খাবে কি না, কারণ ওর দাঁত নিয়ে ভীষণ ভুগছে। তো যাই হোক, রান্নাবান্না সেরে নিয়েছি, বাসন যা ছিল সেগুলো মেজে নিয়েছি, ঘরটা ঝাড় দেবো।
ঘরটা ঝাড় দিয়ে তারপরে উঠোনটার কি অবস্থা তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারবে না। উঠোনটার তো যাচ্ছে তাই অবস্থা, মানে শীতের সময় এই প্রবলেমটা ছিল না, এই যে শীতটা চলে গিয়ে গরমটা যেই পড়তে শুরু করলো তখন থেকে শুরু হয়েছে পাখির অত্যাচার। সেই আগে মানে গরমের সময় তোমাদের বলতাম যে প্রচুর মানে কি বল পরিযায়ী পাখি আর কি, পাখিগুলো এই আম গাছে বাসা বেঁধেছে, সারা উঠোন দেখো শুধু সাদা সাদা হয়ে রয়েছে। সেই গোবর ছড়া মানে দিলে হয় না, অনেকে যাদের বাড়িতে গরু আছে তারা ভোরবেলা যেরকম গোবর ছড়া দেয়, আমাদের উঠোনটারও ঠিক একই রকম পরিস্থিতি। তো যাই হোক, এখন আবারও যাব স্নানে। সকালবেলায় যদিও একবার স্নান করেছি, কিন্তু এখন আর স্নান না করলে একদমই ভালো লাগবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরের কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। আর তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও, ডেলি ব্লগ ছাড়াও যদি তোমরা অন্য কোনো ব্লগ দেখতে চাও বা ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।